আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফারিন্স ডায়েরি কেমন আছেন আপনারা আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন আমিও ভালো আছি আজকে চট্টগ্রামের একটি অথেন্টিক অরুশ বিরিয়ানি যেটা করে সেটা আজকে আমি করছি আমার সাথেই থাকুন এই জন্য আমি কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি এখানে সিদ্ধ চাল নিয়েছি দেড় কেজি ডাবলি বুট আছে এক পোয়া আলু হচ্ছে এক কেজি চেয়ে একটু কম এক কেজি নিয়েছিলাম কিছুটা পচাটাচত পরে এই জন্য একটু কমে গিয়েছে পেঁয়াজ বাটা আদা বাটা রসুন বাটা কাঁচামরিচ বাটা বাদাম বাটা এখানে দইয়ের বদলে আমি দুধ নিয়েছি আধা কেজি আর এখানে এই মশলাটা দিয়ে আমি করব ম্যাজ মানি গরুর মাংসের মশলা এখানে একটা নর্মাল মশলা থাকে একটা গরম মশলা থাকে এটা দিলে কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই আর এখানে দেড় কেজির মতো হবে আমার বিফ আছে আর এটা তো অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হয় তাই আমি সরিষার তেলও নিয়ে নিয়েছি তো চলেন শুরু করা যাক আজকের ওরস বিরিয়ানি রান্নাটা আমি চুলাটা জ্বালিয়ে দিলাম সরষের তেলটা একটু গরম হয়ে নেব অফ ক্যামেরায় আমি কিন্তু দেড় কেজি ডিপ যে রেখেছিলাম এটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এরপর একে একে আমি সবকিছু দিয়ে দিব পেঁয়াজ বাটা আদা বাটা রসুন বাটা কাঁচামরিচ বাটা বাদাম বাটা এই মশলাটা তো আমি ব্যবহার করছি দেখাইছিলাম আমি প্রথমেই এখানে যারা ব্যবহার করে তারা জানে যে দুইটা থাকে এটা গরম মশলা গুঁড়া এটা এমনি মশলা এটা আমি পুরোটাই অ্যাড করে দিব সেই আমি আর কিন্তু গোটা মশলা এক্সট্রা দিচ্ছি না বেশি হয়ে যাবে আমি হলুদও এখন অ্যাড করব না হলুদ মরিচ গুঁড়ো এগুলো কিছুই দিলাম না এসব মশলায় কিছুটা মরিচে মরিচও থাকে আমার কিছু মশলা ডিপে থাকার কারণে এখনো গলেনি তাই কিছুক্ষণ রাখার পরে কিন্তু এটা বলে যাবে কিছুক্ষণ কম জলে আমি রাখি অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি মাংসগুলোকে এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে ঢাকনা আমি লাগিয়ে দিলাম আমি আট সিটি দিয়ে নিব প্রথমে ভেবেছিলাম আমি আট সিটি পরে ভাবলাম যে আরও দু সিটি তো আমি চাল আর ডাবলি বুট আর আলু দিয়ে দিব সেই বেশি ভর্তা হয়ে যাবে মাংসগুলো সেই জন্য আমি ছয় সিটি দিয়েছি এবার আমি চালগুলো অ্যাড করে দিব প্রথমে আমি আলুগুলো অ্যাড করব প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর একটু ঝামেলাবিহীন তাই আমি প্রেশার কুকারেই সব কিছু করতে পছন্দ করি এবার ডাবলি বুটও দিয়ে দিলাম চুলা কিন্তু এখনও জ্বালাইনি আমি এবার আমি দেড় কেজি পরিমাণ যে চাল নিয়েছি সিদ্ধ চাল এটা দিয়ে দিব আর পানি দিতে হবে কিন্তু একদম ডবল সিদ্ধ চালে তো বেশি পানি লাগে একসাথে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একসাথেই বসিয়ে দিব চুলাটা চালিয়ে দিলাম আমি পরিমাণ মতো যে পাত্রে আমি দুধটা গরম করেছিলাম সে পাত্রে দিয়েছি এই জন্য একটু সাদা সাদা কালার আসছে পানিগুলোই পানিটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম যদিও এখন ঠান্ডা হয়ে গিয়েছে সমস্যা নাই হচ্ছে হচ্ছে ঝালটা একটু কম আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব এবার অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম প্রত্যেকে তার স্বাদ অনুযায়ী দিবে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিব এরপর আমি দুই সিটি দিব এরপর কিন্তু হয়ে যাবে আমার রোস্ট বিরিয়ানি প্রেশার কুকারে করলে এটাই সুবিধা লাগে আমার আর সিদ্ধ চাল যেহেতু ভেঙে যাওয়ারও চান্স থাকে না গড়ে যাওয়ার চান্স থাকে না ঝামেলা মুক্তভাবে কিন্তু রান্নাটা হয়ে যায় একটু ভালো করে নিয়ে দিচ্ছি ঢাকনা আটকিয়ে দেওয়ার পর তো আর কোনো কিছু করা যাবে না এই দুই সিটিতেই কিন্তু আলু আর মটরটা সিদ্ধ হয়ে যাবে দুই সিটি দেওয়ার পর আমি আবার আসছি আমার অরুজ বিরিয়ানি কিন্তু হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন আমি একটা এখানে তো উল্টানো যাচ্ছে না বিরিয়ানির তুলনায় পাত্র ছোট হয়ে যাওয়ার কারণে আমি আরেকটা পাত্রে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মিশিয়েও নিচ্ছি সাথে থাকুন এখন দেখতেই তো পেলেন আমি কিভাবে খুব সহজ উপায়ে প্রেশার কুকারে চট্টগ্রামের জনপ্রিয় খাবার অরুজ বিরিয়ানিটি করে ফেললাম খুব কম উপকরণে ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু করে ফেলা যায় এই অরুষ বিরিয়ানির নামটা শুনলে জীবে জল আসে না এমন মানুষ কিন্তু পাওয়াই যাবে না কিন্তু সব সময় কি আর পাওয়া যায় অরুষ বিরিয়ানি খেতে তাই যখন এই বিরানিকে বিরিয়ানিকে মিস করব। তখনই কিন্তু আমরা ঘরে বসে চটপট করে বানিয়ে ফেলতে পারি কম উপকরণে সহজভাবে এভাবে আমি তো চটপট করে রান্না করতে পছন্দ করি কম কষ্ট হয় এমনভাবে যে সেই জন্য আমি কিন্তু প্রেশার কুকারে করেছি আপনারা পাত্রেও করে নিতে পারেন দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম